রাস্তার গা ঘেঁষে অবাধে তোলা হচ্ছে বালি, যে কোনো সময় রাস্তা নদীগর্ভে চলে যেতে পারে। এই অভিযোগ তুলে বালি বোঝাই চল্লিশটি ট্রাক্টরকে আটকে বিক্ষোভ দেখালেন আরসা ব্লকের তুম্বাঝালদা গ্রামের বাসিন্দারা। এই নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সরকার কাটাবেড়া নদীঘাটে নতুন করে বালি তোলা অনুমতি দিয়েছে হুগলির এক সংস্থাকে। এক মাস ধরেই এই ঘাট থেকে বালি উত্তোলন চলছে। অভিযোগ, সেই ঘাটে বালি উত্তোলন না করে বালি তোলা হচ্ছে দুই কিমি ওপরে তুম্বাঝালদা মৌজায় দেউলবেড়া এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, ডাবরা থেকে দেউলবেড়া পর্যন্ত রাস্তার পাশ দিয়ে অবৈধ তোলা হচ্ছে বালি। তার ফলে রাস্তা নদীগর্ভে চলে গিয়ে বন্ধ হয়ে যাবে যাতায়াত। গ্রামবাসীদের সাথে আলোচনা না করেই অবৈধভাবে বালি উত্তোলন চলছে। তাই এদিন বালি বোঝাই চল্লিশটি ট্রাক্টরকে আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তুম্বাঝালদা গ্রামের অচিন্ত মাহাতো, বুলেট মাহাতোরা জানান, রাস্তার পাশ দিয়ে এভাবে বালি উত্তোলন চললে অচিরেই রাস্তাটি নদীগর্ভে চলে যাবে। তাছাড়া দেউলবেড়া নদীঘাটে রয়েছে সিন্দ্রি চাষ মোড় ও কুদাগাড়া জল প্রকল্প। বালি উত্তোলনের ফলে জল প্রকল্প প্রভাব পড়বে।
সামনে একটা মাঠ আছে, এখানে ছেলে মেয়েরা সবাই খেলাধুলা করে। দশগ্রামের মন্দির বটে, এখানে মন্দির মানে মেলা সবাই মিলে করা হয়। আমাদের তোমাদের যে রাস্তা এটা দিয়ে যাওয়া আসা করা হয়। অথচ এখানে যেটা আমাদের জমি আছে নিজের চাষিদের, সেই চাষিদের জমিটা ওই উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে যে বন্যাটা হয়েছিল তাতে কিছুগুলি আমাদের জমি নিয়ে চলে গেছে, অথচ বালি ওই জায়গাটা আমাদের পড়ে গেছে। সেই বালিটা এখন রয়্যালটি পাঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, অথবা রয়্যালটি কাটছে। আমাদের এখান থেকে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটার, বুঝলে না, কিছু আলোচনা করেনি।
আপনাদের সাথে কি তারা আলোচনা করেছে?
সামনে পাইপ লাইন আছে, পাইপ লাইন তো আপনার দেখুন পাঁচশো ছশো কিলোমিটার দূরে গল্প শুনেছিলাম যে বালি লিয়া হবে, কিন্তু একদম পাইপ লাইন গলায় ঢুকে গেছে।
প্রশাসনকে কি এ বিষয়ে জানানো হয়েছে?
হ্যাঁ, সব কিছু আমরা বলে দিয়ে আজও সরজমিনে আসছিল কালকে প্রশাসন, অথচ কোনো স্টেপ নেয়নি।
আজকেও বালি চলছে।
হ্যাঁ, বালি চলছে অবৈধভাবে, কোনো কেউ চুরি করছে, কেউ ইয়াবা করছে, এরকমভাবে। তখন আমরা কাল থেকে অবজেকশন করেছি, কিন্তু শুনে নাই। তখন আমরা সবাই যতগুলি আসে কোনো আমরা বাঁশের বেড়ার ব্যবস্থা করে দিতে বাধ্য হয়েছি।
কী নাম আপনার?
আমার নাম সাধুচরণ মাহাতো, তোমাদের।
গ্রাম?
আরসা থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.